একশো টাকার গিভওয়ে করার জন্য এত আয়োজন। আচ্ছা, এইটা না একটা বড় আয়োজন আছে আরও। আলহামদুলিল্লাহ, by the grace of almighty Allah আমাদের ফেসবুক পেজে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। তো এই উপলক্ষে আমরা একটা গিভওয়ে করতে যাচ্ছি। আমি আগে অ্যানাউন্সমেন্টটা দিই, আমরা এই লটারি করবো অ্যান্ড আজকের লটারিতে আমাদের নেহা আপু আমাকে হেল্প করবে। সো আপুকে হচ্ছে আমাদের আজকের কন্টেন্টে স্বাগতম। For the first time she is in front of camera basically. আপু হাসতেছে। তো আমরা অ্যানাউন্সমেন্ট আগে করে দিচ্ছি, আমাদের পরবর্তী যে গিভওয়েটা হবে আমাদের এক লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে, এটা আশা করি আপনারা জিতবেন, মানে যে পাবে তার মোটামুটি একটা ভালো বিষয় হবে। বিফোর that আমরা কিন্তু একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। এই একশো টাকার ব্যাপারটা আমরা বলেছিলাম হচ্ছে বাংলাদেশে আর হচ্ছে Sri Lanka, West Indies, sorry West ইন্ডিজের মধ্যে খেলা হবে, যারা জিতবে। তো অ্যাজ এ বাংলাদেশি আমিও কিন্তু বাংলাদেশে সাপোর্ট করছি, বাট খুবই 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 দুঃখজনক, মানে আমি হাসি মুখে বলতেছি because in front of camera দেখে, বাট সত্যি বলতে কি যখন হারছে না হার্ট লাইক ছিদ্র হয়ে গেছে, সত্যি কথা। অনেক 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 বেশি কষ্ট পাইছি। অ্যান্ড মানে যেটা হয় যে ক্রিকেট লাভার হিসেবে বা বাংলাদেশের নাগরিক হিসেবে যেটা আমি সবসময় বলি, এখনও বলতেছি, ভাই হারলেও বাংলাদেশ, জিতলেও Bangladesh. We don't have any, actually I don't have any option, because আমি আমার দেশকে অনেক বেশি ভালোবাসি, আমাদের ক্রিকেট দলটাকে ভালোবাসি। সো আমরা একটা গিভওয়ে করতে যাচ্ছি, যেহেতু আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে। আগামীকাল থেকে আমাদের প্রত্যেকটা ভিডিওতে একটু নোট রাখেন, যারা কমেন্টস করবে আমাদের নামগুলো নোট রাখবেন, মানে কমেন্টস বলতে যারা টপ ফল মানে টপ ফ্যান আছে, সরি। আচ্ছা, এই গিভওয়েটা হবে টপ ফ্যানে। এখন টপ ফ্যান আপনি কীভাবে পাবেন? আগামী এক মাস কন্টিনিউয়াস কমেন্ট করলে কিন্তু আপনি টপ ফ্যান হয়ে যাবেন। আমাদের যারা টপ ফ্যান আছেন এখন অবধি আমি যতটুকু জানি ষোলোশো বা সতেরোশো লোকজন আছেন। এই টপ ফ্যানের মধ্যে থেকে আপনি এখন কালকে থেকে নামগুলো লিখবেন, যারা টপ ফ্যান আছে, লিখে এরকম ধরু সরি এরকম বান্ডিল করতে থাকবেন। আমাদের টপ ফ্যানের মধ্যে থেকে যে কোনো একজনকে আমরা একটা SMART WATCH GIVEAWAY করবো।
ওয়াও, খুবই ভালো হবে।
এটা ভালো হবে না? সো যারা এখন আমাদের এটা কিন্তু ফেসবুক পেজ থেকে হবে, সুতরাং what I have to do, আপনিও থাকবেন।
আমি থাকবো,
আচ্ছা, আপনার নামও দিয়ে দিব, যদিও লটারি আমরা হচ্ছে কোনো চিটিং করতে চাই না, ইভেন করিও না, এই জন্য আপুকে কমেন্টস করবেন, রাইট?
আমি কমেন্টস করব, সেইভাবে করব।
আপনার আইডি দিয়ে কমেন্টস করবেন, ক্যামেরাম্যান মনির আছে সেও করতে পারে, লাগলে মনিরের আত্মীয় স্বজন সেও করাইতে পারে। মানে যে জিতবে টপ ফ্যান হয়তো আপনি একদিনে পারবেন না, আপনি কালকে কমেন্টস করলে হবে না, যারা আগে আছে তারা কিন্তু আগে থাকবে।
অবশ্যই অবশ্যই।
সো টপ ফ্যান যারা হবেন তাদের জন্য একটা গিভওয়ে থাকবে, একটা SMART WATCH. আমরা ইনশাল্লাহ, আমারটা না, এটা ভাই আর দিতে পারবো না, সরি, এত টাকা আমার কাছে নাই এই মুহূর্তে। আমরা একটা SMART WATCH GIVEAWAY করবো টপ ফ্যানদের জন্য এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়া উপলক্ষে। সেটা লটারি হবে তেইশে ডিসেম্বর, সব কিছু তেইশে ডিসেম্বর, because ওই দিন আমার বার্থডে। আপনারা চাইলে আমাকে এই ভিডিওতে উইশ করতে পারেন। তো যারা একটা SMART WATCH GIVEAWAY জিততে চান ঘরে বসে, তারা কিন্তু আমাদের আজকে থেকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করবেন। টপ ফ্যান হইলেই টপ ফ্যানের মধ্যে লটারি হবে তেইশে ডিসেম্বর, একজন জিতবেন একটা smart watch. Don't miss this chance. আমাদের অফিস অ্যাড্রেস চাইলে যদি জানতে চান জানতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। এখন আমরা গিভওয়ে করতে যাচ্ছি হান্ড্রেড টাকাটা আমরা বিকাশে করে দেবো, জাস্ট ক্যাশটা আপনাদেরকে দেখাচ্ছি বোঝার জন্য। আমি একটু লাড়ালাড়ি করে দিচ্ছি, ঝাঁকাঝাঁকি বেসিক্যালি। আচ্ছা, এই যারা বলছিলেন যে ওয়েস্ট ইন্ডিজ জিতবে, আমরা কিন্তু শুধুমাত্র তাদের নাম লিখছি, যেহেতু শর্ত ছিল কোন দল জিতবে, সবাই লিখছিলেন বাংলাদেশ। আমাদের মনে হয় সাতশো একুশের মতো কমেন্টস হয়েছিল, তার মধ্যে ওয়েস্ট ইন্ডিজের ছিল একশো বা দেড়শোর মতো, দেড়শো বা দুইশোর কাছাকাছি, সব ছিল হচ্ছে বাংলাদেশের কমেন্টস। আলহামদুলিল্লাহ, বাট আমরা হেরেছি, দুঃখজনক। আপু আপনি একটু এটা কি ইয়ে করে উঠাইতে পারেন, একটু ইয়ে দেন। হ্যাঁ, আমি আবার আপনাদেরকে দেখাবো যে এই নামগুলা কিন্তু আলাদা আলাদা, মানে এক নাম বারবার আছে এরকম না। হ্যাঁ, চোখ বন্ধ করে উঠাবেন।
হুম হুম ঠিক আছে।
দাঁড়ান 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 দাঁড়ান, যদি নো চিটিং, নো চিটিং, সব কিছু অথেন্টিক।
<chuckles> অনেক কষ্ট করে আমরা সকাল থেকে লিখেছি না?
একটু ভিতর থেকে উঠান, চোখ বন্ধ করে।
ঠিক আছে, হুম, চোখ বন্ধ করে আছে।
হ্যাঁ, দেখেন আর একটা উঠান। ওকে, আমরা একটা নাম পাইছি। আমি আপনাদেরকে এইগুলো থেকে দেখাবো যে নাম ভিন্ন ভিন্ন আছে। তাওহিদ, এই আইডিটা কার? তাওহিদ সাহেব, T A W H I D. Last time একটা আপু জিতছিল ফ্রম বরিশাল, আমাদের তাওহিদ ভাই জিতছে। ওই আমি উঠে গত একটা ছেলে উঠেছিল থেকে মেয়ের নাম উঠছে, এবার মেয়ে উঠে থেকে ছেলের নাম উঠছে প্রবাবলি। ওয়েল তাওহিদ ভাই কংগ্রাচুলেশন, আপনি হচ্ছে এই একশো টাকা জিতছেন। আপনার যে আইডি তাওহিদ, ওইটা থেকে আমাদের একটা ইনবক্স করে দিলে হবে। তাওহিদ সাহেব ইনবক্স করে দিবেন, আমরা হচ্ছে এটা আপনাকে গিভ এটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
হ্যাঁ,
এবং আমি কয়েকটা নাম দেখাচ্ছি, আপু তিন চারটা নাম দেখান, যা সব নামগুলো ভিন্ন। এই দেখেন, এটার নাম হচ্ছে রোমা রুমি, উঠেন আর তিন চারটা উঠান।
শুভ।
এই দেখেন আলামিন হোসেন, মানে এরকম যেন ভাবানা হয় যে আমরা একটা নাম দিছি, এমডি কবির হোসেন।
না, অনেক নাম দেওয়া হয়েছে, আমরা সকাল থেকে বসে বসে লিখছি সকাল থেকে।
প্রত্যেকটা নামই রাইট। আপুরা সকাল থেকে কষ্ট করছে, তাসনিম আহমেদ, মানে প্রত্যেকটা নামই different different. So moral of the story of this content is, আমরা একজনকে একটা SMART WATCH GIVEAWAY করবো তেইশে December from our Facebook page. যারা এখন আমাদের পেজটাকে ফলো দেন নাই, প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন এবং আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাকে ভালো লাগে, শত্রুকে চাইলেও পাঠাইতে পারেন যে ভাই follow this page for win a smart watch. এবং আমরা যে গিভওয়েগুলোর অ্যানাউন্সমেন্ট দিই, এখন অবধি দিচ্ছি, প্রত্যেকটা দিচ্ছি না আপু, প্রত্যেকটা টাকা হোক বা ওয়াচ হোক যেইটাই হোক, আমরা গিভওয়ে যেহেতু অ্যানাউন্সমেন্ট করে ফেলছি, আমরা দিয়ে দিব।
অবশ্যই।
এবং আমরা যে বলছি একজনকে বিনা খরচে দেশের ব্যাপারে সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফায়াজ ইন্টারন্যাশনাল পক্ষ থেকে বহন করা হবে। এটা যারা জিততে চান আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ওই দিন আমার বার্থডে, কেউ যদি কেক নিয়ে আসতে আসতে চান বা আসেন, আমার মনে হয় না আমি নারাজ হব।
গিফট, গিফট স্যারের জন্য সবাই গিফট নিয়ে আসবে।
আচ্ছা, গিফট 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 লাগবে না, গিফট চাইলে লোভী হয়ে যাবে।
<chuckles>
আপনারা কেক নিয়ে আসেন, যে কেক নিয়ে আসবে তাকে আমি গিফট করবো ফ্রম my side.
হ্যাঁ, স্যারকে বেশি বেশি ভালোবাসা দিবেন, আর কিচ্ছু না।
টিগলকে ভালোবাসেন তাইলেই হবে। আর আপুকে ধন্যবাদ আজকে আমাদের হেল্প করার জন্য। ভালো থাকেন সকলে। তাহিদ ভাই প্লিজ আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করে দিবেন। ভালো থাকেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। শেপ দিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।